তো আপনি এই ছেলের জীবনটা নষ্ট করতেছেন কেন?
আমি বলতেছি তো তার সাথে আমার বিয়ে হয়নি।
কি করছি শুনছেন?
মা সাল ফল আছে।
কিন্তু আমাদের কাছে যে অভিযোগ আছে, যে ছেলেটার সাথে আপনি আসছেন দীর্ঘ এক মিনিট কথা শেষ করতে দেন আমার। আপনি 1.5 মাস সংসার করছেন তার সাথে, এই বাড়িতেও 1 মাস ছিলেন। একটা মিনিট কথা শেষ করতে দেন, তারপরে কথা বলেন। হ্যাঁ, আপনি দীর্ঘদিন তার সাথে সংসার করছেন, ওই ছেলেকে আমি খুব ভালোভাবে চিনি এবং আপনাদের এই নাটকীয়টা আমি অনেক দিন হলো শুনতেছি বিষয়টা। হ্যাঁ, তো আপনি এখন অস্বীকার করে এই ছেলেটার লাইফটা নষ্ট করতেছেন কেন? আপনি এইটা বলেন।